আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে খুব সামান্য একটা ছোট্ট সময়ের একটা লাইভ নিয়ে হাজির হয়েছি। আসলে আমরা এইমাত্র একটা লাইভে ছিলাম, যার কারণে আমার ক্লাসটা একটু মানে কি শর্ট করতে হলো। যাই হোক, যেটুকুই পড়াবো অবশ্যই চেষ্টা করবো একটু ভালো কিছু দেওয়ার জন্য। তোমরা মাত্র 20টা মিনিট আমাকে সময় দিবা। দেখো, আমরা আজকে নতুন একটা টপিক শুরু করতে যাচ্ছিলাম, ক্লাস 7-এর ক্লাস নিচ্ছি। হ্যাঁ, আমরা মূলত ছোট্ট একটা টপিক শুরু করব, Subject verb agreement, right? Subject verb agreement হচ্ছে তোমার রাইট ফর্মস অফ ভার্ব বলো, বা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য বলো, বা হচ্ছে কোনো সেন্টেন্স সঠিক আছে কিনা, সেখানে ভুল আছে কিনা, এই মানে এখানে কি বলা যায়, সেন্টেন্স যে অ্যারো আছে এইটা ধরার জন্য হচ্ছে বেস্ট একটা কি বলবো টপিকস আর কি। এটাতে এমনভাবে ফোকাস করতে হয় যে এটা যেন মানে এটাতে যে সবচেয়ে বেশি ভালো বা এটাতে যে ভালো করতে পারবা সে অবশ্যই English writing plus right forms of verb খুব ভালো করবা, খুব ভালো করবা, এটা লাগবেই, ঠিক আছে? তো যাই হোক, আমরা ক্লাস যেহেতু শুরু করে দিয়েছি, আমরা একটু দেখি। আমরা জানি সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব বসে, এটা সাধারণ নিয়ম। সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব বসবে। আর যদি আমরা প্লুরাল সাবজেক্ট খুঁজি, সাবজেক্ট যদি প্লুরাল খুঁজি, ভার্ব কি হবে? প্লুরাল ভার্ব হবে হচ্ছে প্লুরাল ভার্ব। এটা হচ্ছে সাধারণ নিয়ম, রাইট? সিঙ্গুলারের সাথে সিঙ্গুলার ভার্ব, প্লুরালের সাথে প্লুরাল ভার্ব। তবে কিছু ব্যতিক্রম থেকে যায় যে দেখতে প্লুরাল কিন্তু সাবজেক্ট হয়ে যাবে হচ্ছে, মানে সাবজেক্ট দেখতে হচ্ছে প্লুরাল কিন্তু তোমার ভার্ব হবে সিঙ্গুলার, এমন কিছু আছে, এগুলো আমরা পরবর্তীতে দেখিয়ে দিব। আজকের জন্য একটু এটুকুই থাক। তাহলে এখানে আমরা যেটা শেখাতে চাচ্ছি, এখানে আমরা সবচেয়ে মানে সহজ যে বিষয়গুলো শিখাবো, বি ভার্ব দিয়ে শুরু করব। বি ভার্বকে কিভাবে ইউজ করা হয়, বি ভার্বের ব্যবহার, মূল ভার্ব হিসেবে যখন বি ভার্ব বসাবো, সাহায্যকারী ভার্ব হিসেবে যখন বসাবো, বি ভার্বটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আচ্ছা, আমরা সাধারণত ওয়াজ এবং ওয়ার আছে, ওয়াজ আছে, ইজ আছে, হ্যাজ আছে, ঠিক আছে? এই যে তিনটা দেখতে পাচ্ছ, এই তিনটা দেখতে পাচ্ছ, আমরা এম কেও পাই। এইগুলা সবসময় সিঙ্গুলারের সাথে বসে। কার সঙ্গে বসবে? সিঙ্গুলারের সাবজেক্টের সাথে। এগুলো সব, এই ভার্বগুলো হচ্ছে সিঙ্গুলার। এখানে যে ভার্বগুলো পাচ্ছ এই ভার্বগুলো হচ্ছে সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার সাবজেক্ট যদি থাকে, সিঙ্গুলার সাবজেক্টের সাথে এই যে সিঙ্গুলার ভার্ব বসবে। আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে যদি একটু খেয়াল করি তাহলে একটু মনে রাখবে, এই যে দেখো তো যেগুলো লাস্টে এস আছে, এস দিয়ে শেষ হয়েছে যেগুলো, সেগুলো সিঙ্গুলার সাবজেক্টের সাথে বসবে। এমটা আলাদা, কারণ এম হচ্ছে শুধুমাত্র আই এর ক্ষেত্রে বসে, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো দেখো সিঙ্গুলার, দেখো শেষ হয়েছে কি দ্বারা, এস দ্বারা, এটা শেষ হয়েছে এস দ্বারা, এটা শেষ হয়েছে এস দ্বারা। তাহলে যেগুলো এস দ্বারা শেষ হয়েছে সেগুলো সবসময় সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে বসবে। এটা সহজে মনে রাখার নিয়ম। কার সঙ্গে বসবে? সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে বসবে। এখন হির সাথে যদি আমরা ওয়াজ অথবা ওয়ারকে বাছাই করি, হির সাথে আমরা যদি ওয়াজ অথবা ওয়ারকে বাছাই করি, তাহলে তুমি সবসময় মনে রাখবা হি হচ্ছে সিঙ্গুলার, তাহলে এস দিয়ে শেষ হয়েছে যেটা সেটা বসবে, ওয়ারটা বসবে না। আমি ক্লাস নিচ্ছি কিন্তু ক্লাস 7-এর ক্লাস, সো এই একদমই ইজিলি ধরে নিও না এই বিষয়টা, অনেকেই আছে যারা এই জিনিসগুলো এখনও ক্লিয়ার করতে পারে না। আমরা যখন হির সঙ্গে আমরা কি বসাবো, ইজ আর আর বসাই, তখন আমরা সাধারণত জানি ইজ আর আর এর মধ্যে হি হচ্ছে সিঙ্গুলার, এই জন্য এই যে সিঙ্গুলারের এস আছে, শেষ হয়েছে <coughs> is S দ্বারা, এই জন্য এখানে ইজ বসবে। স্বাভাবিক, এটা সবাই মোটামুটি আমরা জানি। কিন্তু মূল সমস্যাটা হয় যখন আমরা হির সঙ্গে হ্যাভ অথবা হ্যাজ বসাতে যাই, হ্যাজ অথবা হ্যাজ বসাতে যাই, তখন তোমরা আমাকে বলো যে স্যার হির সাথে হ্যাভ বসবে নাকি হ্যাজ বসবে, ঠিক আছে? হির সঙ্গে হ্যাভ বসবে নাকি হ্যাজ বসবে? আমরা এখানে খেয়াল রাখবো যে হি যেহেতু সিঙ্গুলার, তাহলে এমন একটা ভার্ব বসবে যার সাথে এস আছে, তাহলে যে এস আছে হ্যাজের সঙ্গে, তাহলে হি এর সাথে কি বসবে? হ্যাজ বসবে। হি এর সাথে কখনোই হ্যাভ বসবে না। বিষয়টা কি ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে? হি এর সঙ্গে হ্যাজ বসবে। একইভাবে এখন তুমি আমাকে বলতে পারো স্যার দের সাথে হ্যাভ বসে, আমরা জানি, সিম্পল বিষয় যে দের সাথে কি বসবে? হ্যাভ বসবে। যে দে হচ্ছে প্লুরাল, have হচ্ছে প্লুরাল, হ্যাভটা প্লুরাল, মনে রাখবা হ্যাভটা হচ্ছে প্লুরাল, হ্যাভটা হচ্ছে প্লুরাল। আচ্ছা হ্যাভ যদি প্লুরাল হয় তাহলে এখানে এটাও প্লুরাল, এটাও প্লুরাল। এই যে দেখো সাবজেক্ট প্লুরাল হলে ভার্বও কি হবে? ভার্বও প্লুরাল হবে, তাই তো? আচ্ছা প্লুরাল করলাম, এটাতে আশা করি কোনো সমস্যা নেই। কিন্তু এখন তোমার প্রশ্ন থাকে স্যার তাহলে যে এখানে আই এর কি দোষ, যে আই নিজে হচ্ছে সিঙ্গুলার, নিল হচ্ছে প্লুরালকে। হ্যাঁ, এটা প্রশ্ন থেকে যায় না স্যার আপনি বলছেন হ্যাভ হচ্ছে প্লুরাল, তাহলে এখান থেকে হ্যাজকে আমরা সিঙ্গুলার ধরলাম আর হ্যাভকে আমরা প্লুরাল ধরলাম। যদি প্লুরাল ধরি তাহলে এখানে আই তো সিঙ্গুলার, হ্যাঁ এই যে আই, আমি, হ্যাঁ সিঙ্গেল পারসন, তো এখানে যদি আমি এখানে আইকে সিঙ্গুলার ধরি তাহলে এইখানে হ্যাভ তো প্লুরাল হওয়ার কথা, তাহলে সিঙ্গুলারের সাথে have plural এটা কি যায়? কিভাবে সম্ভব? এখানে তো হ্যাজ বসার কথা ছিল। তাহলে এখানে তোমাকে যেটা মনে রাখতে হবে যে স্যার এখানে আই হচ্ছে সিঙ্গুলার, I সবসময় হ্যাভকে পছন্দ করে, হ্যাজকে পছন্দ করে না, সে সবসময় হ্যাভকে নিজের দিকে টেনে নেয়, নিয়েছে। তাহলে নেয়ার পরে এইটা সিঙ্গুলার এইটা প্লুরাল, তাহলে বিষয়টা কেমন গেল মনে রাখবা, সঙ্গদোষে লোহা ভাসে, তাই না? তার মানে হচ্ছে আই এর কাছে আসার পর হ্যাভ তার ক্যারেক্টার চেঞ্জ করে ফেলে, মানে হ্যাভ তখন আর প্লুরাল থাকে না, হ্যাভ তখন সিঙ্গুলার হয়ে যায়।
বলো বুঝতে পেরেছো কিনা? আই এর সঙ্গে যখন <coughs> এটা বসবে তখন সেটা কি হয়ে যাবে? আই হচ্ছে সিঙ্গুলার, হ্যাভটাও কি হয়ে যাবে? সিঙ্গুলার হয়ে যাবে। তাহলে you have বা হচ্ছে দে হ্যাভের হ্যাভটা প্লুরাল হলেও আই হ্যাভের হ্যাভটা প্লুরাল না, আই হ্যাভের হ্যাভটা হচ্ছে সিঙ্গুলার। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আবার যদি একটু দেখি, আবার যদি দেখি যে এখানে ইউ আর, এটা সিঙ্গুলার না প্লুরাল? কি দেখে বুঝবো এই ইউটা সিঙ্গুলার না প্লুরাল? এটা তো আর তো প্লুরাল দেখেই বোঝা যাচ্ছে। তাহলে you singular না প্লুরাল কিভাবে বুঝবো? এখানে বুঝতে হবে এইভাবে, you are my friend, আরেকটা লিখবো you are my friends. যখন ইউ ধরতে পারবো না তখন আমরা অবজেক্টের দিকে তাকাবো, অবজেক্ট যদিও নাউন ফ্রেজ, অবজেক্টের দিকে তাকাবো। জি আপনাকে চিনতে পেরেছি, সকাল থেকে আপনার মাথা ঘুরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে শুনলাম, হ্যাঁ ঠিক আছে, সুস্থ হলে তাড়াতাড়ি কোচিংয়ে আসবেন এবং অবশ্যই মিষ্টি নিয়ে আসবেন, ধন্যবাদ। যাই হোক, এখন এই যে এখানে ইউটা সিঙ্গুলার না প্লুরাল এটা ধরবো কিভাবে? এখানে ফ্রেন্ড হচ্ছে একজন, সিঙ্গুলার বোঝাচ্ছে, তুমি আমার বন্ধু, ঠিক আছে, সিঙ্গুলার। তাহলে এক্ষেত্রে ইউটা কি হয়ে যাবে? সিঙ্গুলার। আর এইটা যদি সিঙ্গুলার হয় আরটা কি প্লুরাল থাকবে? না, ওই যে সঙ্গদোষে লোহা এখন ভাষা শুরু করছে, তার মানে হচ্ছে you singular হলে আরটাও কি হবে? সিঙ্গুলার হয়ে যাবে। কিসের সঙ্গে হ্যাজ বসে না? আই এর সঙ্গে কেন হ্যাজ বসে না? আই সবসময় হ্যাভকে মানে হ্যাজকে বাছাই করে, হ্যাভকে বাছাই করে। হ্যাজ শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলারের সাথে বসে, এই জন্য হ্যাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলারের সঙ্গে বসে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমরা এই ফ্রেন্ড যেহেতু সিঙ্গুলার সেহেতু এখানে ইউটা সিঙ্গুলার হবে, আর you যেহেতু সিঙ্গুলার সেহেতু এখানে আরটাও কি হয়ে যাবে? সিঙ্গুলার হয়ে যাবে। আবার এখানে my friends মানে হচ্ছে বন্ধুরা, বন্ধুরা এখানে কাদেরকে বোঝাচ্ছে? এই বন্ধুরা বলতে ইউকে বোঝাচ্ছে। তাহলে বন্ধুরা যদি প্লুরাল হয় তাহলে ইউটাও কি হবে? প্লুরাল। আর you যেহেতু প্লুরাল এখানে আর এর ক্যারেক্টারটা কি থাকবে? আর হয়ে যাবে এখানে প্লুরাল। বলো তো বুঝতে পেরেছো কিনা এই পর্যন্ত? জি আমরা জানি ইফতার টাইম, আমরা জানি। জি আমিও সঙ্গ দোষে লোহা বাসে। ও আচ্ছা, আপনিও সঙ্গ দোষে লোহা বাসে, মানে ওনার হাজব্যান্ড একটু দুষ্টু তো বুঝছো, এই জন্য উনিও দুষ্টু হয়ে গেছে। পোলাপান নেভার মাইন্ড, হ্যাঁ ক্লাসে দেখো।
ক্লিয়ার হয়েছে যারা ক্লাসে আছো? স্যার এভরিবডি তো সবাই, তাও এটা সিঙ্গুলার কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা বলেছো, ভালো কথা বলেছো। এইখানে যা বুঝিয়েছি এটুকু বুঝছো, এটুকু বুঝতে পেরেছো? আশা করি সবাই এটুকু বুঝতে পারছো। এখন তোমাকে একটা বিষয় শিখাই, সেটা হচ্ছে যে কোনো প্রকার বডি, যে কোনো প্রকার ওয়ান, যে কোনো প্রকার বডি, যে কোনো প্রকার ওয়ান, এর আগে যে কোনো কিছু থাকতে পারে, সাম থাকতে পারে, নো থাকতে পারে, এভরি থাকতে পারে, এনি থাকতে পারে। তাহলে এইটার সাথে যখন এইগুলো যুক্ত হবে, যুক্ত হয়ে যেটা তৈরি করবে, যুক্ত হয়ে যেটা তৈরি করবে সেটা দেখতে সিঙ্গুলার, কিন্তু আসলে এগুলো হচ্ছে, যাই হোক, এখন তুমি সিঙ্গুলার প্লুরাল ওগুলাতে গিয়ে তোমার আসলে মাথা নষ্ট করার দরকার নাই। এই যে এখানে some, no, every, any, somebody, someone, nobody, no one, none, everybody, everyone, anybody, anyone, এগুলোর সঙ্গে সিঙ্গুলার ভার্ব বসবে। এগুলোর সঙ্গে কি বসবে? সিঙ্গুলার ভার্ব বসবে। ক্লাস আটকে যাচ্ছে। এগুলোর সঙ্গে সিঙ্গুলার ভার্ব বসবে, তার মানে এরা যখন যুক্ত হয়ে যাবে এরা তখন সিঙ্গুলার, এটা মনে রেখো, এগুলোর সঙ্গে ভার্ব বসবে কি সিঙ্গুলার, এইটুকু মনে রাখলেই হবে। এই যে এখানে টোটাল 9টা 8টা আছে, এই যে নো, ওয়ান, নান, এই হচ্ছে টোটাল 2টা, তাহলে টোটাল 11টা জিনিস রয়েছে, সরি এখানে হচ্ছে 9টা জিনিস রয়েছে। এই 9টা জিনিসের পরে সব সময় হ্যাঁ প্রত্যেকটাই বুঝায়, এক এক করে প্রত্যেকটা বুঝায়, এক এক করে প্রত্যেকটা বুঝায়, ঠিক আছে। এরা যখন সাবজেক্টে বসবে এরা সিঙ্গুলার আচরণ করবে, আচরণ করবে কেমন? সিঙ্গুলার। বাট এরাই যখন অবজেক্ট হিসেবে বসবে বা এরাই এদের যখন প্রোনাউন ইউজ করা হবে, এদের ক্ষেত্রে যখন pronoun he, she, it use করা হবে, ঠিক আছে, তখন সেগুলো আবার প্লুরাল আচরণ করবে। যেমন ধরো ওই যে বিশেষ করে ট্যাগ কোশ্চেনে, ট্যাগের ক্ষেত্রে এরা তখন প্লুরাল আচরণ করবে। যেমন ওই যে আমরা বলি না যে every mother loves her child, সেক্ষেত্রে অ্যান্সার হবে don't they. দে কেন আসে? ট্যাগের ক্ষেত্রে তারা প্লুরাল হয়ে যায়। তোমরা এভরির পরে কি এগুলো দেখে আসলে বুঝতে পারবা না, এগুলো দেখে বোঝা যাবে না, একটু কঠিন এই বিষয়গুলো, এই বিষয়গুলো অনেক কঠিন। যেমন ধরো তোমাকে আমি যদি বলি এই যে নাম্বার, দি নাম্বার আর এ নাম্বার, এখন তোমাকে যদি বলি যে কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল হবে, তোমরা বলো, বলতে পারবা? এটা কি বলা যাবে? এটা কি হতে পারে? এখানে তোমাকে খেয়াল রাখতে হবে যে দি নাম্বার এইটা নিজে সিঙ্গুলার, এদের পরে ভার্ব কি বসবে?
সিঙ্গুলার বসবে। আর এ নাম্বার হচ্ছে প্লুরাল, এর সঙ্গে ভার্বও প্লুরাল বসবে। সেদিন লাইভে এটা পড়ানো হয়েছে, সেদিন লাইভে এটা পড়ানো হয়েছে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। এই প্রথম একজনের সালামের উত্তর নিলাম, কারো আজকে কমেন্ট পড়ি নাই। তাহলে এখন তোমাকে যদি আমি বি ভার্ব দিয়ে প্র্যাকটিস করতে দিই, ধরো এখানে দুটা সেন্টেন্স লিখেছি, হ্যাঁ সেন্টেন্স লেখা হয়েছে দুইটা, আচ্ছা দুইটা হচ্ছে সেন্টেন্স লেখা হচ্ছে। এখানে নো বডি আছে, দেখো তো এই যে যে কোনো প্রকার বডি, যে নো যুক্ত body, no, some, any, every, এগুলো যুক্ত বডি থাকলে এগুলোকে আমরা কি ধরবো? থার্ড পারসন সিঙ্গুলার ধরে নিব। কি ধরে নিব? Third person singular. মনে রাখবা এটা, এটাকে কি ধরতে হবে? থার্ড পারসন সিঙ্গুলার ধরতে হবে। আর থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে আমার এখানে যেহেতু সিঙ্গুলার, তাহলে বি ভার্বের যে দেখো, আচ্ছা এখানে কি এই যে ক্লাস করছি আমরা, এখানে কি কোনোভাবে আমরা কি দেখতে পাচ্ছি পাস্ট নির্দেশক কিছু আছে না, ফিউচার নির্দেশক কিছু আছে না? ফার্স্টে দেখবা হচ্ছে পাস্ট নির্দেশক কিছু আছে কিনা, না, ফিউচার নির্দেশক কিছু না। যখন পাস্টও থাকবে না ফিউচারও থাকবে না, 100% এটা প্রেজেন্টে হবে। তাহলে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম কি? অ্যাম is আর। তাহলে এটা থার্ড পারসন সিঙ্গুলারের সাথে কি বসবে? ইজ বসবে। হ্যাঁ, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ বসবে। এখানে অ্যাম হচ্ছে আই এর জন্য আর আর হচ্ছে প্লুরালের জন্য। সো এখানে আমরা এটা বসাবো না, ঠিক আছে? কি হচ্ছে? আচ্ছা আবার যদি একটু দেখি এভরিবডি, এই যে যে কোনো প্রকার বডি থাকলে সেটাও কি হয়ে যাবে? থার্ড পারসন সিঙ্গুলার ধরে নিবা। সিঙ্গুলার ধরে বা এটা ধরে এরপরে হচ্ছে কি বসাবা? ভার্বের সাথে এস অথবা ইএস বসাবা। এগুলো এক এক করে অনেকজনকে বোঝায়, এই যে এক এক করে বোঝাচ্ছে এই জন্য এগুলোকে কি করতে হবে? সিঙ্গুলার ধরে নিয়ে কাজ করতে হবে। মূলত এগুলো সবসময় এই তোমার এই যে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। তাহলে এখানে ওয়ান্ট আসবে, ওয়ান্ট যদি ওয়ান্ট বসাই এটাকে থার্ড পারসন সিঙ্গুলার ধরে নিলে এখানে তো পাস্ট বা ফিউচার নির্দেশক কিছু নাই, তাহলে প্রেজেন্ট আর কি আছে? প্রেজেন্ট আছে, মানে পাস্ট আর বা ফিউচার নির্দেশক যেহেতু কিছু নাই এজন্য আমি সরাসরি এটাকে কি ধরে নিব? প্রেজেন্ট ধরে নিব। আর যেহেতু থার্ড প্রেজেন্ট ইনডিফিনিট কন্টিনিউয়াস নাই, কন্টিনিউয়াস নাই, পারফেক্ট নাই, পারফেক্ট কন্টিনিউয়াস নির্দেশক কিছু নাই, তাহলে এক্ষেত্রে আমাকে অবশ্যই ধরে নিতে হবে কি ইনডিফিনিট। তাহলে একে তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার উপরে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। তাহলে everybody wants to be happy. দেখো তো কোনো সমস্যা আছে কিনা।
তানহা রিপ্লাই দেন না কেন? দেখো আজকে এখন একটু সময় কম, যদি কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাও। নান মানে কেউই না, এখানে ডাই আছে before certain time of his or her life, তার জীবনের নির্দিষ্ট একদম ফিক্সড করা আছে যেটা, একদম ফিক্সড করা আছে যেটা, সেই সময়ের পূর্বে সে মারা যায় না। আমরা জানি যে আমাদের সবারই কি লাইফ টাইমটা হচ্ছে নির্দিষ্ট করা, এটা আমার জন্য একরকম, তোমার জন্য একরকম, আবার এক সময়েও হইতে পারে, সেটা উপরওয়ালা লিখে দিয়েছেন, তাই না? তাহলে এখন তোমাকে মনে রাখতে হবে যে নির্দিষ্ট সময়ের আগে মানুষ মূলত মারা যায় না। হ্যাঁ, এখন এখানে নান আছে, এই যে দেখো নান কিভাবে হয়েছে, নো প্লাস ওয়ান, এই যে যে কোনো প্রকার ওয়ান, যে কোনো কিছুর সাথে, মানে ওয়ান যদি কোনো কিছুর সাথে যুক্ত থাকে তাহলে এটাকে আমরা কি ধরে নিব, থার্ড পারসন সিঙ্গুলার ধরে নিয়ে আমরা কি বসাবো, ভার্ব বসাবো, ঠিক আছে? এজন্য তোমাকে কি করতে হবে, এই যে নানের পরে এখানে কি বসবে, ভার্ব আসে, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার। আর এটা যেহেতু চিরন্তন সত্য, চিরন্তন সত্য সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, এটাও যেমন রাখতে পারো। প্লাস আরও একটি বিষয় মনে রাখতে পারো যে এই সেন্টেন্সটার মধ্যে কোনো পাস্ট নাই, কোনো ফিউচার নাই, এজন্য এটা প্রেজেন্ট হবে, এটা কন্টিনিউয়াস হবে না, এটা পারফেক্ট হবে না, পারফেক্ট কন্টিনিউয়াসও হবে না, কারণ এই তিনটা হওয়ার কারণগুলো আমরা বিভিন্ন লাইভে বারবার আমি বলেছি। এটা ইনডিফিনিট টেন্স হবে, আর ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস অথবা ইএস আসে, যেহেতু ই অলরেডি আসে সেহেতু এ শুধু এস আসবে। নো কি নান বা nobody dies before certain time of his অথবা হার লাইফ। আচ্ছা, একজন কম বলছে স্যার আমি ইংরেজি একটু কম বুঝি, তার জন্য কি করা উচিত? ইংরেজি যে কম বুঝে ইংরেজি বেসিক সমস্যাগুলো সমাধান করা উচিত, টেন্স খুব ভালো করে পড়া উচিত, ভয়েস খুব ভালো, খুব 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 ভালো করে পড়া উচিত, টেন্স, ভয়েস, তারপরে হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব, এই তিনটা জিনিস যার ক্লিয়ার হবে। আর এই যে আজকে যে পড়াচ্ছি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই চারটা বিষয় যদি কারো ক্লিয়ার হয় তাহলে অবশ্যই অবশ্যই আমরা কি করতে পারি, ইংলিশে খুব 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 ভালো করতে পারবো। বিশেষ করে আমার কোর্সের যারা স্টুডেন্ট আছে, আমি এই চারটা বিষয়ের উপরে খুব বেশি প্রেশার দিই। আমার কথা হচ্ছে যে তুমি পরীক্ষায় কেমন রেজাল্ট করবা সেটা পরের কথা, তুমি ইংলিশ আগে পারছো কি না এটা হচ্ছে মূল বিষয়। যারা কোর্সের স্টুডেন্ট আছো তারা একটু আমাকে জানিও যে এই বিষয়গুলোর উপরে আদৌ গুরুত্ব দেওয়া হয়েছে কিনা, তাহলে ওরাও একটু দেখতে পারবে আর তোমরা বুঝতে পারছো কিনা সেটাও একটু জানাবা।
আচ্ছা, এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো। একজন কমেন্ট করছে স্যার হ্যাজ নাকি হ্যাজ লিখেছিল, হ্যাড লিখেছিল, তাই না? কি বলছে স্যার ক্লাস 6-এর ক্লাস আপনি নেন না? আমি ক্লাস 7-এর লাইভ নিচ্ছি, কোর্সে আমি আসলে 6-এর ক্লাস নিচ্ছি না, আমি ক্লাস 8-এর ফার্স্ট পেপার নিচ্ছি ইংলিশ আর 9-এর সেকেন্ড পেপার নিচ্ছি ইংলিশ, ঠিক আছে? যাই হোক, তাহলে এখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর একটা বিষয় শিখিয়ে দিই, কোনো একটি সেন্টেন্সের মধ্যে খুব মজার একটা জিনিস শিখাবো। কোনো সেন্টেন্সের মধ্যে বোন দ্বারা যদি দুইটা সাবজেক্ট থাকে, কয়টা সাবজেক্ট? এই পাশে একটা ধরো সাবজেক্ট থাকলো বা নাউন প্রোনাউন যেটাই ধরো না কেন, বা নাউন ফ্রেজ যেটাই হোক, প্রথম সাবজেক্টে নাউন প্রোনাউন বা নাউন ফ্রেজ থাকতে পারে, বোনের পরে আবার আরও একটি সাবজেক্ট থাকতে পারে যেটাকে আমরা নাউন প্রোনাউন বা নাউন ফ্রেজ যেটাই বলি না কেন। নাউন ফ্রেজ পড়ানো হয়েছে, যারা বিগত 5টা ক্লাসে আমার সঙ্গে ছিল তারা সবাই জানো। ব্লক 24 আওয়ার্স দিয়ে দেন। আচ্ছা, তাহলে এখন আমরা যখন দুইটা সাবজেক্টকে পাবো, পরপর এবং সেটাকে বোন দ্বারা যুক্ত করা হবে, তখন আমাদের কি করতে হবে? এটা দ্বারা যুক্ত থাকলে এই যে দ্বিতীয় সাবজেক্ট যেটা রয়েছে, মানে হচ্ছে এই যে পরের অংশের যে সাবজেক্টটা রয়েছে এইটা অনুসারে ভার্ব আমরা চুজ করব। দ্বিতীয় সাবজেক্ট অনুসারে আমরা ভার্ব চুজ করব। এখন বলতে পারো স্যার বোন কোত্থেকে আসলো? এটা আমি নিজে বানিয়েছিলাম পড়ার সুবিধার্থে। বোন বলতে যে বাট অলসো, অর আর হচ্ছে নর, এই তিনটার আগেও সাবজেক্ট থাকবে, এই তিনটার পরেও সাবজেক্ট থাকবে। কিন্তু এই তিনটার পরের যখন সাবজেক্ট থাকবে, এই তিনটার পরে যখন সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্ট অনুসারে সেই সাবজেক্টটি হবে হচ্ছে এই সেন্টেন্সের মেইন সাবজেক্ট। বোঝা গেছে? যেমন আমরা যদি এখানে লিখি, মানে এটা একটু থাক, একটু ধরো আমি লিখলাম হচ্ছে I and my parents, I and my parents, এখানে ওয়েটিং, মানে তোমাদের বেসিক ক্লিয়ার করার জন্য আমি কিন্তু শিখাচ্ছি এটা। হ্যাঁ, আমি কিন্তু বেসিক ক্লিয়ার করার জন্য শিখাচ্ছি, এত ইজি জিনিস আসে না। তারপরে হচ্ছে 7-এর যারা আছো, 7 স্টুডেন্টদের জন্য বিশেষ করে এটা কাজে লাগবে পরবর্তীতে। তাহলে I and my parents dash waiting. এখন যেহেতু এখানে পাস্ট নির্দেশক কিছু নাই, পাস্ট হবে না, ফিউচার নির্দেশক কিছু নাই, ফিউচারও হবে না, তাহলে এটাকে আমরা কি করে দিব? প্রেজেন্ট করার চেষ্টা করব। তাহলে এখানে আই আছে, এখানে my parents আছে। এই যে দেখো তো, এই আমি কি লিখছি এটা, এক মিনিট তোমরা একটু আমাকে সময় দাও।
Not only I but also my parents. এখন ঠিক আছে? এই যে দেখো তো বাট অলসো কিভাবে হলো, এই যে বোন মনে রেখেছি এইভাবে, এই যে দেখো বিতে হচ্ছে বাট, ওতে হচ্ছে অর, এনতে হচ্ছে নর, এই তিনটা জিনিসকে সহজে মনে রাখার জন্য আমি বোন মনে রেখেছি, ঠিক আছে? তাহলে এখানে তোমাকে মনে রাখতে হবে আর not only I but also my parents, এটাকে যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস করবো আমরা, যেহেতু আইএনজি দিয়ে আছে আমরা কন্টিনিউয়াসে আনবো, তাই না? তাহলে এখানে আমরা এম কি করতে পারি, এক্ষেত্রে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে যে এই যে বাট অলসো যে বোনের বি, এটার পরে যে সাবজেক্টটা আছে কি আছে, my parents, দুইজন, তাই না? তাহলে সেক্ষেত্রে এটা ধরে আমরা ভার্ব বসাবো। এটার কি কোনো দাম আছে? আমি তো দুধ ভাতের মধ্যে শুধু সাথে গেছি ঝুলতে ঝুলতে, ঠিক আছে? তাহলে এখানে আমাকে এটা দেখে আমরা কি করব, এটা যেহেতু প্লুরাল আছে সেহেতু এটাকে আমরা কি করতে হবে, এই ভার্বটাও প্লুরাল করতে হবে। আমরা কিন্তু এটাকে ধরিনি, এইটাকে ধরতে হবে। তাহলে এটার সঙ্গে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা প্লুরাল হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা ভার্বটা করব হচ্ছে আর, আর ওয়েটিং। আরেকটা যদি দিই দে অ্যান্ড my parent, ধরো এখানে have verb বসাইতে বললো, গান দেয়ার সাউন্ড মিউট করেন। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, এই যে দেখো যারা ক্লাসে আছো, আমার যে স্টুডেন্ট আছো লাইভে, আমার কোর্সের স্টুডেন্ট যারা আছো বা নর্মাল স্টুডেন্ট মানে হ্যাঁ লাইভের যারা আছো, সন্ধ্যার পরে আবার দেখা হচ্ছে, আবার ক্লাস 9-এর ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি। এখানে একটু খেয়াল করো, ঠিক আছে? তাহলে এখানে আরেকটি বিষয় শিখাই, দে অ্যান্ড my parents, এখানে আমি আবার অ্যান্ড দিছি, মাথা এলোমেলো হয়ে গেছে। তাহলে এখানে আমি কি লিখতে পারি, ধরো neither they nor my parents, parent dash gone there. তাহলে আমিও, তারাও যায়নি, আমার পরিবারের এই যে প্যারেন্ট যায়নি। তাহলে এখন আমরা এখানে যদি হ্যাভকে বসাতে যাই, কি দেখে বসাবো? একদম সোজা হিসাব, কি দেখে বসাবো আমরা? এই যে নর আছে, বোনের এনতে নর হয়, সেইটা দেখে তারপরে যে ভার্ব সাবজেক্ট আছে সেই সাবজেক্টকে ধরে বসাবো। এখন তোমরা কি খেয়াল করেছো এই সাবজেক্টটা সিঙ্গুলার, যে এই সাবজেক্টটা যে সিঙ্গুলার খেয়াল করেছো? কারণ প্যারেন্টস নাই, এস নাই। যখন এস থাকবে তখন প্লুরাল, বাবা মা দুইজনকে বুঝাবে, আর যখন শুধু প্যারেন্ট থাকবে এস থাকবে না, তখন একজনকে বুঝাবে, হয় বাবা নয় মা। তাহলে এক্ষেত্রে সিঙ্গুলার, এক্ষেত্রে ভার্ব কি বসবে? সিঙ্গুলার। এখন দেখো এই যে have singular না প্লুরাল, কিছুক্ষণ আগে পড়িয়েছি, হ্যাভ কিন্তু প্লুরাল, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কি বসবে? এখানে বসবে হচ্ছে হ্যাজ। হ্যাজ যে দিয়েছো ভুল হবে, কারণ এটাকে প্রেজেন্টে করতে হবে। যাই হোক, প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে। ইফতারের পরবর্তীতে আমার আরও একটি লাইভ আছে ক্লাস 9-এর সঙ্গে, ইফতারের পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমি ইমরান মাহমুদুল শিফাত, তোমাদের ইংলিশ ইনস্ট্রাক্টর। আসসালামু আলাইকুম।
আপু। বলেন। চলে যান।